তো হাই গাইস, শুভজিৎ চ্যানেলে সবাইকে স্বাগত। আর নিয়ে চলেছি আর একটা নতুন ভিডিও। ভিডিওটা হবে prank. হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, ভিডিওটা হবে prank. আর prank হবে আমার বউয়ের সাথে। আর এই নিয়ে চলে এসেছি কমলা লেবু। লেবুটা আমি খাবো, আর আর এই খোসা খোসা দিয়ে হবে বউয়ের সঙ্গে prank. আর prank দেখতে হলে ভিডিওটাকে পুরো দেখো। চলো গাইজ, ক্যামেরাটা ফিট করে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ বউ ঘুমাচ্ছে, ঠিক আছে? আর বউকে ডাকবো, আর ডেকে এই যে লেবুর খোসা চোখে দিয়ে দেবো। এইটাই হবে আজকে prank, ঠিক আছে? কি গো, এই এই ঘুমাচ্ছ?
হুম
মেয়ে ঘুমিয়ে পড়েছে?
হুম
মেয়ে ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ।
উঠবে তো?
না,
এই
দাঁড়াও না,
ওঠো ওঠো ওঠো
ভালো লাগছে না, দাঁড়াও।
ওঠো ওঠো ওঠো।
না বলছি তো, যাও না তুমি এখান থেকে।
লেবু খাবে?
না না, ঘুম পাচ্ছে, তুমি যাও।
তোমাদের লেবু এনেছি, ওঠো না,
বলছি না,
ওঠো।
বলছি তো না, যাও না তুমি এখান থেকে। এটা কি করলে, কি করলে এটা?
কি করলা?
চোখে বসে রস দিলে কেন লেবুর? নাকে ফাঁকে ঢুকে যাচ্ছে।
তুমি জানো আমি এই সময় আসবো, তোমাদের লেবু এনেছি, আর না দিয়ে ঘুমাচ্ছ
হ্যাঁ, ঘুম পাড়াতে লেবু খাবে বসে বসে।
না?
না, যাও তো, যাও তো এখান থেকে। দেখো বাড়াবাড়ি করছো কিন্তু, তুমি যাও, আমি ঘুমাবো, যাও।
লেবু খাবে না?
না, কখন থেকে ঘুম পাচ্ছে, ঘুমটা ভাঙিয়ে দিচ্ছ।
কি গো, আবার শুয়ে পড়লি?
হুম হ্যাঁ বলছি, তুমি ডিস্টার্ব করছো কেন আমাকে, যাও না।
হ্যাঁ,
তুই কি পাগল হয়ে গেছো?
পাগল হয়ে গেছো কি বলো?
কেমন লাগছে?
চোখ তো জ্বালালা করছে,
কি হয়েছে দেখি? হ্যাঁ
জল দাও চোখে।
দেখি দেখি। এ বাবা, এ বাবা, দেখি দেখি।
ঘুমাচ্ছিলাম, তুমি চোখে লেবুর রসটা দিলে কেন? হ্যাঁ,
prank করছিলাম ক্যামেরা।
আমি prank দেখে দেখতে চাই না, তুমি না কেন করলে?
হাই গাইস, তোমার ঋতুদি দেখো কেঁদে ফেলেছে। এই দেখো prank করছেন, কিছু বলো।
কিছু বলার নেই, তুমি যাও। যাও না।
তো গাইস প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাবে। আর ফার্স্ট টাইম এই prank করলাম আমার বউয়ের সঙ্গে, দেখতেই পাচ্ছ অবস্থা পুরো খারাপ। আর লেবুর রস দিয়ে দিয়েছি, চোখ থেকে জল বেরোচ্ছে, জ্বালা করছে, জল দিয়ে দিয়েছি। ঠিক আছে গাইস, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।